আসসালামু আলাইকুম, আমি আমার দাদির বাসায় আসছি, বীর মুক্তিযোদ্ধা সালেহা বেগম, বেগম সালেহা, ভুল হতেই পারে, স্বাভাবিক।
বেগম সালেহা।
আমার দাদি এখানে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, ভিতরে একটা ছোট মিনি পুকুর আছে। আর এটা হলো আমার দাদির বাসা।
চলেন একটু আপনাদেরকে সবাই দেখাই।
আসেন, আর আমার সাথে আছে আমার হাজবেন্ড, ওই সাইডে ক্যামেরার পিছনে আমার আব্বু এবং চাচার দাদি।
চলেন আপনাদেরকে একটু দেখাই দিই,
আসেন ভিতরে দেখাই।
বলো, এখানে ঘুরে ঘুরে দেখাবো।
বলো ঘুরিয়ে দেখাই একটু।
এখানে অনেক ধরনের গাছপালা আছে।
তুমি যাও।
কি কি গাছপালা এগুলা?
এটা হচ্ছে কামরাঙ্গা গাছ, এটা কামরাঙ্গা গাছ। এগুলা দুইটা সুপারি গাছ, নারিকেল গাছ।
আমরা
এটা আম গাছ,
হুম,
আমি তো তো গাছের নামও জানি না।
এটা ডালিম গাছ মনে হয় না দাদি? ডালিম গাছ না? হ্যাঁ, ডালিম গাছ।
বলো, কথা বলো।
আর এখানে এসে আছে একটা ছোট চুলা, এখানে পিকনিকও করতে পারবো যদি মন চায় কখনো।
এটা মনে হয় লেবু গাছ না বাদাম গাছ? লেবু গাছ এটা,
তারপরে এই সাইডে গাছপালা, এখানে বাঁশ বাগানের ই আছে।
করমচা।
তারপর এখানে ছোট মিনি পুকুর, পিছনে আর একটা বাসা আছে। এখান থেকে ফুল বাউন্ডারি যে সাইডটুকু আছে এটুকু পুরোটুকু আমার দাদির।
বলো এটা।
এটা মিনি পুকুর,
ছোট্ট একটা পুকুর, এখানে মাছ মাছ ছাড়া হয়।
আরো মাছ চাষ করা হয়।
তিন মানুষ সমান গভীরতা আছে এটার।
হুম,
উম এখানে চাইলে গোসলও করা যায়, গোসল করে। কি কি মাছ আছে জাতির মধ্যে?
লালন টিকা, জিওল মাছ, শিং মাছ,
যেও মাছ কই মাছ এগুলো আছে।
জিওল মাছ, কই মাছ, লাইলোটিকা,
বাহ, তাহলে তো এখান থেকে ধরে নিয়ে যে খাওয়া যাবে।
শিং মাছ,
আজকে ধরবো সারাদিন জমি দেখে,
হুম, শিং,
শিং মাছ,
জমি দেখে এসে আজকে ধরবো
তাই
বাঁশঝাড়।
বাঁশ ঝাড়।
আমার বাঁশঝাড়ে এখানে ভূত থাকে বলে।
হ্যাঁ, কি বলো এটা? বলো ভুল থেকে।
ভূত থাকবে কেন?
আমার
এই কিচ্ছু না,
কিচ্ছু হবে না।
আমার বাঁশঝাড় দেখলে এমনি ভয় লাগে, বাসের
না কোনো ভয় নেই এখানে।
আরে ভয় লাগবে কেন?
সাইড দেখতে।
ওই দেখো একটা পাখি বসে আছে বাঁশ ঝাড়ের মধ্যে, দেখো।
হুম,
বাঁশঝাড় দেখো, আতা গাছ, আখ গাছ, এগুলো দেখে দাও তো।
এই যে এইটা আগ গাছ, এটা
হ্যাঁ, আখ গাছ,
আর
দাদিকে নেন, বীর মুক্তিযোদ্ধা সালেহা বেগম,
এটা হচ্ছে জাম গাছ।
বেগম সালেহা।
বেগম সালেহা।
নাম ভুল আছে কেন? নামটাই তো মেন।
হুম
পারে না, সেই মানিক আছে না, কি মানিক কইছে,
আমার নাম আমার নাম সবসময় ভুল করে সবাই
হুম,
তুমি তো আমার নামটা ভালো করে বুঝতে পারে
জানেই না, আমার ফ্যামিলির আত্মীয় স্বজন কেউ জানেই না আমার নামটা কি।
জি, আপনার নামটা একটু ভালো করে বলে দেন দর্শকদেরকে।
আমার না, আমার নাম হলো বীর মুক্তিযোদ্ধা বেগম সালেহা।
জি হ্যাঁ,
বেগম তাহলে
হ্যাঁ, বেগমটা পরে হবে না, বেগমটা আগে হবে।
বীর মুক্ত বেগম সালেহা।
কোথায় আছেন, এটা মেহেরপুরে আছেন, এটা বলে দেন।
হ্যাঁ, মেহেরপুর এসপি অফিসের পাশে আমার বাড়ি,
মেহেরপুর কোন জায়গায়?
ভাইয়া
দাদা ফুফু, আপনি কত নম্বর সেক্টরে ছিলেন?
আট নম্বর সেক্টর।
আট আট যে মহিলা মুক্তিযোদ্ধা, তিনি আট নং সেক্টরে ছিল।
দাদি ভূত ছিল
আমার ফুপু, এটা বড় ফুপু, আমার গোষ্ঠীর সবার বড়। কামরাঙা গাছ খুব সুন্দর।
পেঁপে গাছ, এটা কি গাছ?
ওগুলো আর একবার
কি পাতা জানি?
এটা হলো আমার দাদু বাড়ি, দাদু বাড়ির পাশে সামনের সাইডে নিয়ে আসি।
চলো সামনে সাইডে দেখায় আসি। উনি অবসরপ্রাপ্ত শিক্ষক।
আর আমার দাদি হলো অবসরপ্রাপ্ত শিক্ষক। এটা হলো মিনি গেট, আর সামনে আরেকটা গেট আছে।
এই সম্পূর্ণ এরিয়াটুকু এগুলা সব ওনার। যোদ্ধা বেগম সালেহা, বাড়ি নাম্বার একাত্তর, অবসরপ্রাপ্ত শিক্ষক, বিএডিসি পাড়া, পাঁচ নং ওয়ার্ড, মেহেরপুর।
মুক্তিযোদ্ধা শিক্ষক বীর।
এই যে এটা বাসার সামনের ভিউ, খুব সুন্দর মনোরম পরিবেশ, গাছপালা।